সা রে মা মা পা পা ধা ধা সকলি তোমারি ইচ্ছা। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি আরও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা যে গানটি শিখব সে গানটি হলো একটি শ্যামা সংগীত। তো চলুন আর কথা নয়, আমরা গানটি ঝটপট শিখে ফেলি। এবং আজকে যে গানটি শিখব সে গানটির কথা হচ্ছে সকলি তোমারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। আজকে আমি আপনাদেরকে নোটেশন সহ এবং সারগাম সহ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আজকে করব আমরা এ শার্প থেকে। তো চলুন শুরু করি আমরা। প্রথমে আমরা সারগাম গেয়ে নিব, তারপরে গানের কথা গাইব। সা রে মা মা পা পা ধা ধা মা পা ধা সা নে সা নে ধা পা। গানটি কেমন? সকলি তোমারি ইচ্ছা, সা রে মা মা পা পা ধা ধা, সকলি তোমারি ইচ্ছা, মা পা ধা সা নে সা নে ধা পা। ইচ্ছাময়ী তারা তুমি মা, পা ধা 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 পা ধা পা মা, তোমার কর্ম তুমি করো মা, মা পা মা পা ধা পা মা গা রে সা। লোকে বলে করি আমি পা ধা মা পা মা পা ধা পা, লোকে বলে মা গা রে সা করি আমি। এটি হচ্ছে আমাদের স্থায়ী অংশ। ফুল গান গাওয়ার আগে আমরা বলি, এখানে স্থায়ী অংশটুকু গাওয়ার পরে যে music টি আমরা ব্যবহার করব কেমন, তাহলে আমি একটু শোনাই।
সকলি তোমারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলি তোমারি ইচ্ছা।
এখন আমরা music টি দিতে পারি।
এখন আমরা ঢুকবো অন্তরা অংশে। অন্তরাটা কেমন?
গা গা পা ধা সা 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 সা,
অর্থাৎ কেমন যাবে?
পঙ্কে বদ্ধ কর করি।
আবার একটু গাই।
গা গা পা ধা সা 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 সা, পঙ্কে বদ্ধ কর করি, সারে সারে গা রে সা নি ধা পা, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, সারে সারে গা রে সা নি ধা পা।
তারপরে গাইব
পা ধা ধা সা পা ধা পা মা, কারে দাও মা ব্রহ্মা পদ, মা পা মা পা ধা পা মা গা রে সা, কারে করো অধোগামী।
সারগামটা যদি আমরা এভাবে গাই,
গা গা পা ধা সা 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 সা, সা রে সা রে গা রে সা নি ধা পা, পা ধা ধা সা পা ধা পা মা, মা পা মা পা ধা পা মা গা রে সা।
এইভাবে যদি আমরা কণ্ঠ দিয়ে বসাই, এখন গানটি বসাই, তাহলে কেমন শোনায়?
পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মা পদ, কারে করো অধোগামী, সকলি তোমার ইচ্ছা।
আবার music. দ্বিতীয় অন্তরা একই সারগাম, একইভাবে।
আমি যন্ত্র তুমি যন্ত্রী,
একই সারগাম।
গা গা পা ধা সা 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 সা, সা রে সা রে গা রে সা নি ধা পা, আমি ঘর তুমি ঘরণী, পা ধা ধা সা পা ধা পা মা, আমি রথ তুমি রথী, মা পা মা পা ধা পা মা গা রে সা। যেমন চালাও তেমনি চলি, সকলি তোমারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমারি ইচ্ছা।
তো আজকে আমরা যে গানটি শিখে ফেললাম, পরবর্তী আর একটি শ্যামা সংগীত আমি নিয়ে আসব। তো সে গানটি শেখার জন্য আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। ধন্যবাদ সকলকে।